তোকমা দানা বা Basil Seeds আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী একটি প্রাকৃতিক উপাদান। এতে প্রচুর পরিমাণে প্রোটিন, ফাইবার, আয়রন এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রয়েছে। তোকমা দানার প্রধান উপকারিতাগুলো নিচে বিস্তারিত আলোচনা করা হল। ১. হজমশক্তি বৃদ্ধি ও কোষ্ঠকাঠিন্য দূর করে। তোকমা দানায় প্রচুর পরিমাণে ফাইবার থাকে যা হজমে সহায়তা করে। এটি পানিতে ভেজালে যে জেলির মতো পিচ্ছিল পদার্থ তৈরি হয় তা মলত্যাগ সহজ করে এবং কোষ্ঠকাঠিন্য বা গ্যাসের সমস্যা দূর করতে সাহায্য করে। ২. ওজন কমাতে সহায়ক। যারা ওজন কমাতে চান তাদের জন্য তোকমা খুব কার্যকরী। এটি খেলে পেট দীর্ঘক্ষণ ভরা থাকে, ফলে ক্ষুধা কম পায় এবং বারবার খাওয়ার প্রবণতা কমে। এছাড়া এর ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড শরীরের অতিরিক্ত চর্বি পোড়াতে সাহায্য করে। ৩. শরীর ঠান্ডা রাখে। তোকমা প্রাকৃতিকভাবে শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে। এজন্য গরমে তোকমার শরবত পান করলে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে থাকে এবং হিটস্ট্রোকের ঝুঁকি কমে। ৪. ডায়াবেটিস নিয়ন্ত্রণ। রক্তের শর্করা নিয়ন্ত্রণে তোকমা বেশ কার্যকর। এটি শর্করা বা কার্বোহাইড্রেটকে গ্লুকোজে রূপান্তর করার প্রক্রিয়া ধীর করে দেয়। এসিডিটি নিরাময়। এসিডিটি বা বুক জ্বালাপোড়ার সমস্যায় তোকমা খুব ভালো কাজ করে। এটি পেটের অ্যাসিড নিয়ন্ত্রণ করে জ্বালাপোড়া ভাব কমিয়ে দেয়।